সবাই তো নিয়ে নিলেন।
আমি দিছি। কার কাছ থেকে টাকা নিছি? সবার সাথে একদম
এই, এই, খবরদার।
মারবি না।
নতুন বছরের জানুয়ারি মাসেই বাংলাদেশের জাতীয় নির্বাচন। নির্বাচনের প্রাক লগ্নে হিন্দু নির্যাতনের বহর বেড়ে গিয়েছে আরো কয়েক গুণ। তবে বাংলাদেশে হিন্দু নির্যাতন নতুন কিছু নয়, এই ট্র্যাডিশন বহু পুরনো। সম্প্রতি বাংলাদেশের খুলনা জেলার এক হিন্দু পরিবারের জমি জবর দখল করে স্থানীয় কমিশনার। তিনি শেখ হাসিনার আওয়ামী লীগের নেতা। খুলনা সিটি এক নম্বর ওয়ার্ডের কমিশনারের নেতৃত্বে হরণ করা হয়েছে এক অসহায় হিন্দু পরিবারের জমি। প্রতিবাদ করাতে গোটা পরিবারের ওপর ঝাঁপিয়ে পড়েছে হায়নার দল। প্রকাশ্যে দিনে দুপুরে হামলা চালায় হিন্দু পরিবারের বাড়িতে। হিন্দু পরিবারের ছেলেকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে মাটিতে। ঘটনার সময় সামনেই ছিল পুলিশ, কিন্তু বাংলাদেশ পুলিশের ভূমিকা ছিল ঠুটো জগন্নাথের মতো।
পুলিশের সামনে দেখেন কিভাবে আমাকে মেরে ফেলতেছে, দেখেন আমাকে কিভাবে মেরে ফেলতেছে। দেখেন পুলিশ থানায় ফোন দে, থানায় ফোন দে। হ্যাঁ, আমাকে কিভাবে মেরে ফেলতেছে আমাকে। হ্যাঁ, উনার টাকা খাইছে, উনার করতে পারবে না যে উনার টাকা খাইছে। পুলিশের সামনে মারতেছে, পুলিশ কিছু করে না।
অভিযোগ, বাংলাদেশ পুলিশে কর্মরত লোকজনও হিন্দু বিদ্বেষী। এই কারণেই হিন্দু লোকজনের ওপর আক্রমণ হলে বাংলাদেশের পুলিশ তা উপভোগ করে তাড়িয়ে তাড়িয়ে। স্বাভাবিক কারণে বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হলেও তাদের বিচারের বাণী কাঁদে নীরবে নিভৃতে। হিন্দুদের আর্তনাদ পৌঁছয়নি বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্ণকুহরে। শুধু খুলনা শহর নয়, গোটা বাংলাদেশেই চিত্রটা একই। হিন্দুদের ওপর অকথ্য নির্যাতন চললেও মাথা ব্যথা নেই বাংলাদেশ প্রশাসনের।
সবাই তো নিয়ে নিলেন।
নিছি, তাও তো বলি। আমি দিছি। কার কাছ থেকে টাকা নিছি? সবার সাথে একদম
এই, এই, খবরদার।
মারবি না।
Bureau report, J M twenty four news.